Rule of Nature আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি অরূপ। পরম করুণাময়ের দয়ায় ছাদ বাগানে আঙ্গুর প্রায় পেকে উঠেছে, অত্যন্ত মিষ্টি, কড়া মিষ্টি। খেয়ে দেখলাম খুবই কড়া মিষ্টি স্বাদের এই আঙুরটি। এক একটা থোকা বেশ সুন্দর সাইজের হয়েছে, যদিও প্রথম বছর এক বছরের গাছে চারটি থোকা এসেছিল, দুটি এরকম বড়, দুটি ছোট। তারপরেও এটি অসাধারণ ফলন বলবো। এবং এই যে আরেকটি জাত বাইকুনুর, আমি সবগুলোকে ঢেকে দিয়েছি, বড় বড় সব থোকাগুলোকে ব্যাগিং করে দিয়েছি, তা না হলে পাখিতে আক্রমণ করতে শুরু করেছিল। যেহেতু কালার আসা শুরু হয়েছে, প্রত্যেকটা ব্যাগ খুলে দেখানো আবার একটু মুশকিল। এই যে সুন্দর কালার আসতে শুরু করেছে বাংলাদেশের সেই বিখ্যাত বাইকুনুর, আশা করি এটাই বাইকুনুর। এখানে আবার কিছু মিলিবাগের আক্রমণ হয়েছে, দেখুন লাল টকটকে হতে শুরু করেছে। সবে কালার আসা শুরু হলো। থোকার সাইজটাও বেশ ভালো। এরকমভাবে প্রত্যেকটা প্যাকেটের ভেতর আঙুর রয়েছে, সুন্দর কালার আসতে শুরু করেছে। একটু কালার আসতেই মিষ্টতা চলে এসেছে। এটি বাংলাদেশে বহুল পরীক্ষিত এবং অত্যন্ত উচ্চ ফলনশীল। মানে প্রথমেই যদি বলতে হয় যে কারোর বাগানে একটি গাছ, অনেক তো ভ্যারাইটি হয়, তো একটি গাছ দরকার, তো সেখানে অবশ্যই বাইকুনুরটা রাখতেই হবে। কারণ এটা প্রথম বছরেই, এক বছরের এই গাছটিতে আটত্রিশ থোকা এলো, তো অসাধারণ আমি বলবো। যদিও বীজ রয়েছে, যার ফলে কমার্শিয়ালি একটু ভেবে দেখতে হবে অন্যভাবে, কিন্তু আসলেই খেতে সুস্বাদু। হোমস্টেড গার্ডেনের জন্য বা রুপটপ গার্ডেনের জন্য অনেক সুন্দর ব্যাপার। এত সুন্দর কালার, আর পুরোটা কালার চলে এলে আসলেই মনোমুগ্ধকর হয়ে উঠবে ব্যাপারটা। কুড়ি গ্যালন একটি জিও ব্যাগে রয়েছে গাছটি, এবং আরেকটি রয়েছে পঁয়ত্রিশ লিটারই জারে। অসাধারণ ভ্যারাইটি, বেশ সুন্দর সাইজ এসেছে।
একদম দারুণ ব্যাপার। এবং এই ভ্যারাইটিটা অত্যন্ত কড়া মিষ্টি, এখনই মিষ্টতা চলে এসেছে, যে এটা একটু বেশি আর্লি হারভেস্ট উপযোগী হয়ে উঠছে। খুব দ্রুত পেকে উঠলো এটা, সময়টা কম নিল। কিন্তু বাইকুনুর পুরোপুরি রং আসতে আরও হয়তো পনেরো দিন সময় লাগবে। এদিকে রয়েছে জয় সিডলেস। জয় সিডলেসে প্রথম বছরে দুটি থোকা এলো, কিন্তু ফলের সাইজগুলো দেখুন একটু কালার আসা শুরু হয়েছে মনে হয়। ফলের সাইজগুলো অত্যন্ত ছোটই রয়ে গেল, কারণ হয়তো খুবই ঘন ফল এসেছে, খুব ক্লাস্টারটা খুব সুন্দর, কিন্তু ফলগুলো খুব ছোট রয়ে গেল। কারণ আমার এই গাছটিতে আমি দেখেছি নেমাটোডের আক্রমণ খুব বেশি, শিকড়গুলো খুব বেশি হেলদি নয়। সুতরাং এই এটুকু গাছটি, সেখানে দুটি থোকা, ফলের সাইজগুলো আমি বলবো অনেক ছোট। তারপরেও দেখা যাক। চাইনিজ অরেঞ্জ দেখুন কতগুলো গুটি ঝরছে, গরমে গুটি ঝরছে, তারপরেও আশা করি বেশ কিছু থাকবে। ড্রাগন ফুল ফুটছে, কিন্তু এই গরমে আসলে ফুলগুলো নষ্ট হয়ে যাবে হয়তো। থাই আনার, থাই আনার খুবই উচ্চ ফলনশীল এবং এটা অলরেডি আমরা বেশ কিছু আনার সংগ্রহ করেছি এখান থেকে। সুপার ভাগোয়া, এটিও বেশ ভালোই, এটাও সুপার ভাগোয়া, দেখা যাক। ড্রাগনের অনেক ভ্যারাইটি রয়েছে পরীক্ষামূলক, Taiwan pink, C N pink, Dahongpao three, big Mac, Mibao, Mizuan long two থেকে শুরু করে রেড ভেলভেট তো রয়েইছে, বল, বোল্ডার, বাংলাদেশের যেগুলো কমার্শিয়াল ভ্যারাইটি এবং অত্যন্ত সুনাম সুনামধন্য এই যে লাভারেন রেড, খুব বড় সাইজের ফল যেটিতে হয়। T L M variety, super Sharon, Bahamut, King Kong, rainbow, Godzilla, Trish red, lemon yellow, বহু বহু ভ্যারাইটি এখানে রয়েছে। অ্যাটলিস্ট পঁয়ত্রিশটি ভ্যারাইটি পরম করুণাময় এখানে সংগ্রহ করা গেছে। দেখুন ফুলগুলো এসে শুকিয়ে যাচ্ছে, এত টেম্পারেচার হাই হলে বিয়াল্লিশ চল্লিশের ওপরে গেলে আর ড্রাগনটা রাখা মুশকিল। শেড নেট দিলে হয়তো একটা ব্যবস্থা হতে পারতো, পুরোটা হলুদ হয়ে আছে।
যে পুরোটা হলুদ হয়ে যাচ্ছে, এত হাই টেম্পারেচারে ড্রাগনটা মুশকিলই হয়ে যায়। আটত্রিশের নিচে থাকলে ড্রাগন আসলে ভালো রেজাল্ট করবে। তো সেই হিসেবে একটু সময় দিতে হবে আমাদেরকে আরও। দেখা যাক পরম করুণাময়ের দয়ায় কী ব্যবস্থা হয়। এই যে আঙুরের আরও একটি ভ্যারাইটি, অ্যাঞ্জেলিকা বলে সংগ্রহ করা, কিন্তু এটি হয়তো ডাসুনিয়া বা এই জাতীয় কিছু একটা হবে, কারণ পুরোটা গোল, যেখানে অ্যাঞ্জেলিকা একটু লম্বাটে ওভাল শেপের, কিন্তু এটা পুরো রাউন্ড শেপ হচ্ছে। বীজ রয়েছে দুটো করে, বেশ সুন্দর। তারপরেও আমি একটি খেয়ে দেখি। বন্দে পুরুষোত্তমম। মিষ্টতা চলে আসছে। কিছু আঙ্গুর তো খেতেই হয় বরাবরই, টেস্ট করতেই থাকতে হবে, এটাই সুবিধা ছাদ বাগানে। একদম শুরু থেকে শেষ অবধি টেস্ট প্রক্রিয়া চলবে। গোল গোল একদম রাউন্ড হয়ে গেছে যেগুলো, সেগুলোই আসলে পাড়ার উপযুক্ত হয়েছে বলে আমার মনে হয়। যদিও সময় দিতে হবে এখনও, তারপরেও কেন আমরা কিছু টেস্ট করব না, যেহেতু মিষ্টতা চলে এসছে। তো ধন্যবাদ সবাইকে, প্রার্থনা করবেন সুমনার ছাদ বাগানের জন্য। জয় গুরু।